আসসালামু আলাইকুম ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল আমাদের স্কুল আজকে তোমাদের সাথে আলোচনা করব। টেন্স নিয়ে যারা দেখে ভয় পাও এবং যারা তাদের জন্য আজকের এই ভিডিওটি আজকে প্রথম থেকে আজকে বেসিক থেকে তোমাদেরকে ট্রেন্স নিয়ে আলোচনা করব। যদি আজকের এই ভিডিওটি তুমি সম্পূর্ণ দেখো তাহলে তোমার যে ট্রেন্স সম্পর্কে যে ধারণাটি সেটি কিন্তু আজকের এই ভিডিওতে হয়ে যাবে এর পরবর্তীতে তোমার টেন্স নিয়ে আর কোনো ভিডিও অথবা কোনো গাইড তোমাকে দেখতে হবে না আর তোমরা অবগত আছো যে গ্রামারের ফিফটি টেন্স নিয়ে আলোচনা করা হয় কারণ টেন্স যদি তুমি ভালোভাবে সম্পন্ন শেষ করতে পারো তাহলে গ্রামারের ফিফটি কিন্তু তুমি শেষ করলা টেন্স ব্যতীত তুমি কোনো সেন্টেন্স অথবা বাক্য করতে পারবা না যদি টেন্স সম্পর্কে তোমার ভালো ধারণা থাকে তাহলে তুমি যে কোনো বাক্যকে বাংলা থেকে ইংরেজি ইংরেজি থেকে বাংলা তুমি করতে পারবা আজকের এই ভিডিওতে তোমাদের সাথে খুব সহজভাবে টেন্স নিয়ে আলোচনা করবো ধৈর্য সহকারে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা ভালোভাবে দেখবা তাহলে আশা করি তোমার যে টেন্স সম্পর্কে যে ভয় অথবা টেন্স অথবা বুঝো না আজকের এই ভিডিও দেখার পরে তোমার সম্পর্কে সম্পূর্ণ ভয় কিন্তু কেটে যাবে দেখো টেন্স অর্থ হচ্ছে কাল তোমরা কিন্তু প্রত্যেকটি শব্দের অর্থ সহ জানার চেষ্টা করবা তাহলে কিন্তু তোমাদের যে ইংরেজি থেকে বাংলা বাংলা থেকে যে ইংরেজি বাক্যগুলো তৈরি সেটা কিন্তু তোমরা করতে পারবা অনেকেই আছে যে ইংরেজি পড়লো কিন্তু বাংলা অর্থ অনেকে জানলো না তার জন্য কিন্তু তারা ইংরেজিটা তাদের কাছে অনেক কঠিন হয়ে থাকে আজকে তোমাদের সাথে খুব সহজে ভেঙে ভেঙে তোমাদের সাথে টেন্স নিয়ে আলোচনা করব। দেখো প্রথমে টেন্স সম্পর্কে আমরা জানি যে ক্রিয়া সম্পন্ন হওয়ার সময়কে টেন্স বা কাল বলে টেন্স প্রধানত তিন প্রকার প্রেজেন্ট টেন্স past টেন্স future টেন্স প্রেজেন্ট টেন্সের অর্থ হচ্ছে বর্তমান কাল past টেন্সের অর্থ হচ্ছে অতীত কাল future টেন্স হচ্ছে ভবিষ্যৎ কাল তোমরা এই অর্থগুলো জানবা বর্তমান আমি যে বর্তমানে যে কথা বলছি এটি হচ্ছে বর্তমান কাল অতীত আমি যে পূর্বে যে ভিডিওটি করেছি সেটি হচ্ছে অতীত ভবিষ্যৎ আমি এর পরবর্তীতে যে ভিডিওটি করব সেটি হচ্ছে ভবিষ্যৎকাল তুমি বর্তমানে যা কিছু করছো সেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স আর আগে যে করেছিলা যে কাজগুলো সেটা হচ্ছে পাস্ট টেন্স আর ভবিষ্যতের পরে যে কাজগুলো করবে সেটা হচ্ছে ভবিষ্যৎকাল এখন আমরা এই সংজ্ঞাগুলো একটু ভালোভাবে দেখি যে প্রেজেন্ট বর্তমান কাল বর্তমানে কোনো কিছু করা বা হওয়া বা থাকা বোঝালে প্রেজেন্ট টেন্স হয় যে কাজটা তুমি বর্তমানে করবা সেটাই হচ্ছে প্রেজেন্ট টেন্স এর স্ট্রাকচার গঠনটা তুমি একটু মনে রাখবা গঠন যদি তোমার মনে না থাকে তাহলে কিন্তু টেন্স যত তুমি পড়াই পড়ো তাহলে কিন্তু কাজে আসবে না তোমার গঠন সম্পর্কে খুব ভালো অবগত থাকতে হবে এবং তাহলে কিন্তু তোমার যে কোনো বাক্য তুমি ইংলিশ থেকে বাংলায় বাংলা থেকে ইংরেজিতে তুমি নিতে পারবা পারবা কনভার্ট করতে যেমন প্রথমে সাবজেক্ট হচ্ছে বার্বের প্রেজেন্ট ফ্রম যেটা হচ্ছে প্রেজেন্ট টেন্স সেটার বার্বের প্রেজেন্ট ফ্রম প্লাস সাবজেক্ট থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হলে বার্বের সাথে এস বা এস যুক্ত হয় এটা তুমি মনে রাখো এর সাথে আমি তোমাকে বুঝিয়ে দেব কিভাবে এই গঠনটি প্রয়োগ হয় প্রেজেন্ট প্লাস সাবজেক্ট থার্ড আমরা জানি তিন প্রকার একটা হচ্ছে ফার্স্ট এবং সেকেন্ড এবং থার্ড পার্সন যেমন পার্সন হচ্ছে হচ্ছে তুমি মানে আমি হচ্ছে ফার্স্ট পার্সন তুমি নিজেই হচ্ছে ফার্স্ট পার্সন থার্ড পারসন হচ্ছে তোমার বাহিরে মানে আমি ফার্স্ট পার্সন তুমি সেকেন্ড পারসন আর বাকি সব হচ্ছে থার্ড পারসন এখন থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হচ্ছে দুই প্রকার একটা হচ্ছে সিঙ্গুলার আর একটা হচ্ছে প্লোরাল সিঙ্গুলার হচ্ছে একজন বোঝাবে প্লোরাল হচ্ছে একের অধিক দুই তিন চার এরকম বোঝালে সেটা হচ্ছে প্লোরান এবং সিঙ্গুলার হচ্ছে একজন বোঝালে সেটা হচ্ছে সিঙ্গুলার এখন আমরা যদি সরাসরি এক বাইককে চলে যায় তাহলে বুঝতে পারবা প্রথমে হচ্ছে সাবজেক্ট যদি আমি বাংলা থেকে ইংরেজি করি প্রথমে বাংলাটা বলি যেমন আমি প্রতিদিন স্কুলে যাই এখানে দেখো আমি হচ্ছে সাবজেক্ট প্রতিদিন স্কুলে যাই যাওয়া হচ্ছে তোমার বার তাহলে আই গো টু স্কুল এভরিডে এখানে আই হচ্ছে আমি গো হচ্ছে যাওয়া টু হচ্ছে প্রিপজিশন স্কুল তো স্কুল এভরিডে মানে প্রতিদিন তাহলে আমি প্রতিদিন স্কুলে যাই দেখো প্রথমে সাবজেক্ট তারপরে কি বসালাম যাওয়া যাওয়ার ইংরেজি হচ্ছে যাই হচ্ছে গো তাহলে পর হচ্ছে পারবে প্রেজেন্ট ফ্রম মানে গো বসালাম এরপর বাকি অংশ প্রতিদিন স্কুলে যাই মানে এটা উল্টা দিক থেকে আসবে স্কুল আগে হবে প্রতিদিন পরে হবে বাকি যেটুকু থাকবে সেটা উল্টিয়ে তুমি বসিয়ে দেবা তাহলে কিন্তু হয়ে যাবে মানে পর থেকে এদিকে আসবা পিছন থেকে সামনের দিকে আসবা তাহলেই হয়ে যাবে যেমন আই সাবজেক্ট আমি বসালাম এরপরে বসালাম বার এরপরে দেখো স্কুল এবং প্রতিদিন এর টুটা হচ্ছে একটা প্রিপেশন সেটা নিয়ে আলাদা বুঝতে পারবা যে টু কি জন্য বসলো কোনো একটা দিকে বোঝালে সেটা টু ব্যবহৃত হয় তাহলে আই গো টু স্কুল এভরিডে এভরিডে হচ্ছে প্রতিদিন স্কুল হচ্ছে স্কুল টু একটি প্রিপোজিশন গো হচ্ছে যাওয়া আই হচ্ছে আমি এখন যদি আমি পরবর্তী দেখি যে আমি সে চিঠি লিখে সে সে আমি হচ্ছে হচ্ছে ফার্স্ট থার্ড পার্সন তাহলে দেখো হি আর রাইটস এ লেটার সে সে থার্ড পার্সন আমি বলছি এখানে সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার হয় তাহলে বার্বের সাথে এস বা ইএ যুক্ত হয় সে থার্ড পার্সন সিঙ্গুলার যদি বলতো তারা যদি থাকতো তাহলে তাহলে কিন্তু যুক্ত হইতো না কিন্তু যদি থার্ড পারসন সিঙ্গুলার হয় তাহলে কিন্তু কি হয় এস বা ইয়েস যুক্ত হয় এরপরে দেখো সে চিঠি লেখে হি রাইটস এ লেটার অর্থ চিঠি রাইটস অর্থ লেখা ই অর্থ সে এ হচ্ছে একটি বোঝাচ্ছে সে চিঠি লেখা এখানে এ হচ্ছে একটি আর্টিকেল এটা কিন্তু ব্যবহার করতে হবে এই এ টু এ ব্যবহার করা টু ব্যবহার করা এগুলো যে প্রিপোজিশন এবং আর্টিকেল ব্যবহার করা এটা কিন্তু তোমরা অটোমেটিকলি করতে পারবা এটা কোনো কঠিন কোনো কাজ না এটা যত সেন্টেন্স তুমি প্র্যাকটিস করবা তাহলে কিন্তু ব্যবহার করতে পারবা এটার জন্য আলাদা মানে এবং আর্টিকেল সম্পর্কে এত কিছু জানার কিন্তু প্রয়োজন আছে তবে তুমি যদি টেন্স সম্পর্কে ভালো জানো তাহলে কিন্তু তোমরা এগুলো অনর্গল তুমি করতে পারো যেমন তিনি আমাকে সাহায্য করেন ই হেল্পস মি তিনি এটাও কিন্তু থার্ড পারসন সিঙ্গুলার ই হচ্ছে তিনি বা সে হ্যার্স অর্থ সাহায্য করা মি অর্থ আমাকে দেখো বার্ফ এরপর সাহায্য করা এরপর আমাকে বালিকাটি গান গায় দি গার্লস গার্লস দি মানে একটা প্রিপোজিশন আর সরি আর্টিকেল গার্লস আগে দি বসে এটা তোমাকে জানতে হবে সিংস বালিকা এখানে থার্ড পারসন সিঙ্গুলার এ কারণে এর যুক্ত হয়েছে সিং অর্থ গান গাওয়া এ সং ঠিক আছে সে গান গায় এরপরে দেখো তারা মাঠে কাজ করে দে অর্থ তারা দেখো এটা হচ্ছে সাবজেক্ট থার্ড তাহলে কিন্তু এখানে বাই যুক্ত হচ্ছে না এই যে ওয়ার্ক ওয়ার্ক হয় নাই শুধু ওয়ার্ক ইন দ্য ফিল্ড ফিল্ড অর্থ মাঠ দ্য ফিল্ড ইন অর্থ যেহেতু মাঠে কাজ করছে তাহলে মাঠের ভিতরে ওয়ার্ক মানে কাজ করা তাহলে তারা মাঠে কাজ করছে দে হচ্ছে তারা এরপরে দেখো শিলা এবং মিলা প্রতিদিন স্কুলে যায় শিলা প্রতিদিন স্কুলে যায় বার গো স্কুল এভরিডে মানে প্রতিদিন আমি একজন ছাত্র আই এম এ স্টুডেন্ট আমি একজন ছাত্র স্টুডেন্ট ছাত্র আই অর্থ আমি এ অর্থ একজন বোঝাচ্ছি এম কিন্তু তোমার কি এটা হচ্ছে অক্সিলারি এটা কিন্তু আবারো প্রেজেন্ট টেন্স কিন্তু চার প্রকার সেটা নিয়ে যদি সম্পূর্ণ আলোচনা করা সেই ভিডিও মানে সেগুলো যদি তুমি সম্পূর্ণ ভালোভাবে বুঝো তাহলে কিন্তু এই যে এম ব্যবহার হচ্ছে এরপর দেখো এই যে ইজ ব্যবহার হবে এরপরে শ্যাল উইল হ্যাপ এগুলো যে ব্যবহার হবে সেগুলো সম্পর্কে কিন্তু ধারণা হবে আমি প্রথমে তোমাদের সাথে প্রেজেন্ট টেন্সের যে সবগুলো সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করতেছি তাহলে বুঝতে পারবা দেখো এরপর তারা মাঠে কাজ করে শিলা এবং মেলা স্কুলে যায় আমি একজন ছাত্র এম স্টুডেন্ট তিনি একজন ডাক্তার হি ইজ ডক্টর তুমি ক্লান্ত ইউ আর এরপর আকাশ নীল দ্য স্কাই ব্লু আমার একটি কম্পিউটার আছে আই হ্যাভ এ কম্পিউটার আমাদের একটি গাড়ি আছে উই হ্যাভ এ কার তার একটি ছাতা আছে হি হ্যাজ এ এন আমরেলা তাদের একটি গাড়ি আছে দে হ্যাভ এ কার রিতার একটি পুতুল আছে রিতা হ্যাজ এ ডল এখানে ডল হচ্ছে পুতুল কার হচ্ছে গাড়ি আমরেলা হচ্ছে ছাতা কার অর্থ গাড়ি কম্পিউটার কম্পিউটার আই অর্থ আমি এখানে হ্যাভ হচ্ছে আছে বোঝাচ্ছে এখানে আছে বোঝাচ্ছে এখানে হ্যাজ কিন্তু আছে বোঝাচ্ছে এরপরে আমাদের ক্লাসে পঞ্চাশ জন ছাত্রছাত্রী আছে দে দেয়ার আর ফিফটি স্টুডেন্ট in our class এরপর একটু খেয়াল করো past tense অতীত কাল যে কাজ অতীতে হয়েছিল এরব বোঝালে অতীতে আমি বলছি যে কাজগুলো তুমি অতীতে মানে আগে যে কাজগুলো করছো সেটাই হচ্ছে অতীত কাল মানে past tense ভার্বের past indefinite tense হয় কি হয় past indefinite tense গঠনটা আমরা বলি সাবজেক্ট ভার্বের past form প্লাস ডট ডট মানে বাকি অংশ যা থাকবে সেগুলো যেমন আমি গতকাল ঢাকা গিয়েছিলাম তাহলে অতীতে গতকাল আই টু ঢাকা এভরি ডে এখানে আই হচ্ছে আমি ইয়েস্টারডে প্রতিদিন এখানে প্রতিদিন গতকাল এরপরে ওয়ান টু ঢাকা ওয়ান গিয়েছিলাম ঢাকা এখানে গতকাল ইয়েস্টারডে হবে না টোমোরো হবে আগামী কাল এরপরে দেখো তিনি আমাকে সাহায্য করেছিলেন আই হেল্প গতকাল ঠিক আছে ঠিক আছে এটা আমি গতকাল ঢাকা গিয়েছিলাম আই ওয়ান টু ঢাকায় ইয়েস্টারডে গতকাল ঠিক আছে টোমোরো হচ্ছে আগামীকাল আর তিনি আমাকে সাহায্য করেছিলেন হি হেল্প মি হি অর্থ সে হেল্প অর্থ সাহায্য মি অর্থ আমাকে বাবা আমাকে একটি খেলনা দিয়েছিলেন ফাদার গিভ মি এ টয় আমি একটি নতুন জামা কিনেছিলাম আই ব্রোড এ নিউ শার্ট শার্ট অর্থ শার্ট নিউ অর্থ নতুন আয় অর্থ আমি ব্রোড অর্থ অজলের ভার্ভ হিসেবে ব্যবহার হয়েছিল সে একজন ভালো ছাত্র ছিল হি ওয়াজ এ গোড স্টুডেন্ট স্টুডেন্ট অর্থ ছাত্র গোড অর্থ ভালো সে তারা ক্লান্ত ছিল দে তারা ক্লান্ত এই অর্থগুলো কিন্তু আলাদা আলাদা আলাদাভাবে শিখবে তাহলে কিন্তু তোমাদের কোনো বাংলা থেকে ইংরেজি ইংরেজি থেকে বাংলা কিন্তু সহজেই করতে পারবে এরপরে দেখো তার বাবা একজন সৎ লোক ছিলেন হিজ ফাদার ওয়াজ এ অনেস্ট ম্যান এখানে অনেস্টমেন্ট অর্থে সৎ লোক ফাদার অর্থ বাবা হিজ অর্থ তার এরপরে আমার একটি কম্পিউটার ছিল আই হ্যাড এ কম্পিউটার আমাদের একটি গাড়ি ছিল আই হ্যাড এ কার এক ছিল রাজা দে দেয়ার ওয়াজ এ কিং আকাশ মেঘাচ্ছন্ন ছিল দ্য স্কাই ওয়াজ ক্লোডি এরপরে দেখো ফিউচার টেন্স ফিউচার মানে ভবিষ্যতে তুমি যা করবে ভবিষ্যতে কোনো কাজ হবে বা কোনো ঘটনা ঘটবে এর উপরেই বার্বের ফিউচার টেন্স হয় যেমন সাবজেক্ট শেল উইল শেল অথবা উইল বলবে বার্বের বেস ফর্ম মানে প্রথম ফর্ম প্লাস ডট ডট মানে বাকি অংশ আমি আগামী কাল ঢাকা যাব আই শ্যাল গো টু ঢাকা টুমরো আগামী কাল আমি ঢাকা যাব সেটা হচ্ছে ভবিষ্যৎ টুমরো মানে আগামী কাল আর ইয়ে মানে গতকাল ঠিক আছে গো যাওয়া এখানে দেখো তিনি আমাকে সাহায্য করেন হি উইল হেল্প হেল্প মি সাহায্য করা আমাকে সে আমি ভাত খাবো আই শ্যাল ইট রাইস রাইস ভাত ইট অর্থ খাওয়া এখানে শ্যাল উইল এগুলো কিন্তু অল এ নিয়ে আলোচনা করব দেখো আই অর্থ আমি তিনি আমাকে একটি গাড়ি দিবেন গড়ি দিবেন হি উইল গিভ মি অ্যাচ ওয়াচ অর্থ গরি মি আমাকে একটি গিভ অর্থ দেওয়া হি অর্থ সে আমরা মাছ ধরবো উই শ্যাল ক্যাটস ফিস ক্যাটস অর্থ ধরা ফিস অর্থ মাছ উই অর্থ আমরা আমি আমার পড়া শিখবো আই শ্যাল লার্ন মাই লেচন লেচন শিখা লার্ন আই আই অর্থ আমি লার্ন অর্থ শিখবো লেছনের তো পড়া এখানে কিন্তু তো কিন্তু পড়া কিন্তু এখানে মাই লেছন মানে আমার পড়া এটা বোঝাচ্ছে তারা মাঠে কাজ করবে দে উইল ওয়ার্ক ইন দ্য ফিল্ড তারা ফুটবল খেলব ইউ উইল প্লে ফুটবল সে পানি পান করবে হি উইল ড্রিঙ্ক ওয়াটার আমি আমার দাঁত মাসব আই শ্যাল ব্রাশ মাই টিথ শিলা গান গাইবে শিলা উইল সিং এ সং এরপরে দেখো তিনটি টেন্সি একসাথে মানে প্রথম প্রেজেন্ট পাস্ট এবং ফিউচার যদি আমরা তুলনা করি তাহলে ক্লিয়ার হয়ে যাবে দেখো আমি স্কুলে যাই আমি স্কুলে গিয়েছিলাম আমি স্কুলে যাব বর্তমান ভবিষ্যৎ অতীত ভবিষ্যৎ যেমন আই গো টু স্কুল আই ওয়ান্ট টু স্কুল আই শ্যাল গো টু স্কুল আমি ভাত খাই আমরা ভাত খাই আমরা ভাত খেয়েছিলাম আমরা ভাত খাবো সে চিঠি লিখে সে চিঠি লিখেছিল সে চিঠি লিখবে তারা ফুটবল খেলে তারা ফুটবল খেলেছিল এভাবে তোমরা কিন্তু যে আমি উপরে যে সেন্টেন্সগুলো তোমাদেরকে দেখালাম সবগুলো প্র্যাকটিস করার পর এভাবে আলাদা আলাদা করে প্রথমে প্রেজেন্ট টেন্সের একটা বাক্য নেবে সেম ওই বাক্যটা তুমি কি করবা অতীত করবা এবং ভবিষ্যৎ যেমন আমি স্কুলে যাই আমি স্কুলে গিয়েছিলাম এবং আমি স্কুলে যাব একটি সেন্টেন্স দিয়ে কিন্তু আমি আরও দুইটি আমি ভাত খাই আমরা বাদ খাই সে ভাত খায় এভাবে কিন্তু অসংখ্য বাক্য তুমি তৈরি করতে পারবা যদি তোমার গঠনটি সুন্দরভাবে মনে থাকে এবং তুমি বর্তমান ভবিষ্যৎ যদি ভালো বুঝে থাকো যেমন ভাত খাই এখন ভাত খেয়েছিলাম আমরা ভাত খেয়েছিলাম তাহলে এটা কি বোঝাচ্ছে অতীত এটা হচ্ছে বর্তমান বাদ খাবো তাহলে এটা হচ্ছে ভবিষ্যৎ চিঠি লিখে তাহলে বর্তমান লিখতেছে এবং সে লিখেছিল অতীত সে লিখবে তাহলে সেটা পরে লিখবে মানে ভবিষ্যৎ তারা ফুটবল খেলে তারা ফুটবল খেলে ছিল অতীত খেলবে ভবিষ্যৎ তিনি আমাকে সাহায্য করেন এখন করেন তিনি আমাকে সাহায্য করেছিলেন মানে আগে করেছিলেন তিনি আমাকে সাহায্য করবেন ভবিষ্যৎ আমি চা খাই সে চা আমি চা খেয়েছিলাম ভবিষ্যৎ চা খাবো এটা হচ্ছে অতীত এটা হচ্ছে ভবিষ্যৎ ক্লাসিফিকেশন মানে প্রেজেন্ট টেন্স চার ভাগে ভাগ করা হয় সেটা তোমরা যারা জানো আর যারা না জানো সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট প্রেজেন্ট কন্টিনিউয়াস প্রেজেন্ট পারফেক্ট প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস আমি আজকের ভিডিওতে তোমাদের সাথে প্রেজেন্ট প্লাস ফিউচার সম্পর্কে তোমাদের মোটামুটি একটি ধারণা দিলাম এর পরবর্তীতে প্রত্যেকটি টেন্স আবার চার প্রকার সেটা আমি তিনটা টেন্স মানে প্রেজেন্ট প্লাস্ট ফিউচার সেটা একসাথে নয় প্রেজেন্ট টেন্স নিয়ে যে চার প্রকার হবে সেটা একটা ভিডিও এবং প্লাস টেন্সের একটি ভিডিও এবং ফিউচার টেন্সের আরেকটি ভিডিও মানে আরও তিনটি ভিডিও করব সেই ভিডিওগুলো তোমরা যদি পেতে চাও তাহলে অবশ্যই কমেন্টে বলবা কারণ আজকের যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম সেটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক এবং কমেন্টে যদি তোমরা বলো এবং মতামত দাও তাহলে আমি পরবর্তীতে যে আরও তিনটি ভিডিও হবে মানে প্রেজেন্ট টেন্স নিয়ে একটি পাস্ট টেন্স এবং ফিউচার টেন্স কারণ প্রেজেন্ট টেন্স আবার চার ভাগে ভাগ করা হয় পাস্ট টেন্স চার ভাগে ফিউচার চার ভাগে ভাগ করা হয় তার জন্য আমি চাচ্ছি যে তিনটা টেন্স আমি যে হবে চার বিভক্ত সেটা নিয়ে প্রত্যেকটা নিয়ে আমি একটি করে ভিডিও করব এখানে অসংখ্য বাক্য এবং অর্থ আছে আমি সুন্দরভাবে তোমাদেরকে দেখাবো সেই ভিডিওগুলো এই ভিডিওর যারা এই ভিডিও দেখবা এই ভিডিওগুলোর আই বাটনে তোমরা পেয়ে যাবা অথবা প্লে লিস্টে কিন্তু সকল ভিডিও পেয়ে যাবা যারা এই ভিডিওটি ভালো লাগে যাদের তারা অবশ্যই একটি লাইক এবং কমেন্টে মতামত জানাবা তাহলে কিন্তু তোমাদের যে ভিডিও বানানোর আমাদের আগ্রহটা সেটা কিন্তু বেড়ে যাবে এবং তোমরা যদি কমেন্টে বলো তাহলে আমি পরবর্তী আরো তিনটা ভিডিও প্রত্যেকটা টেন্সের মানে একটা টেন্সের একটি করে ভিডিও আরও তিনটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। এবং পরিচিত তোমাদের বন্ধু বান্ধব যারা আছে তাদেরকে এই ভিডিওগুলো শেয়ার করবা যাতে তারাও এই ভিডিওগুলো দেখে উপকৃত হয় আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই ভালো থেকো সুস্থ থেকো Allah Hafiz.